নমস্কার, 14 Parbon চ্যানেল থেকে আমি চন্দন চক্রবর্তী বলছি। শতকোটির বীর পুত্র, সাহসী বঙ্গ সন্তান, মহান দেশপ্রেমিক, যাই বলে সম্বোধন করি না কেন তাই যেন তার জন্যে অনেক কম হয়ে যায়। তার কার্যকলাপে ভারতবর্ষে ব্রিটিশের শক্ত ভিত নড়ে উঠেছিল। তার জন্ম ভারতের কাছে যেন এক উপহার স্বরূপ। পরাধীন ভারতকে সাদা চামড়ার হাত থেকে রক্ষা করতে তিনি নিজের প্রাণ পর্যন্ত উৎসর্গ করেছিলেন। তার জন্য অহংকারের শেষ নেই আপামর বাঙালির। তিনি আর কেউ নন, দেশবাসীর অমর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। গবেষণা বলছে অন্য অনেক দিক আছে নেতাজির জীবনে। তিনি গান ভালোবাসতেন, ভালোবাসতেন সুগন্ধি আতর। কলকাতার নাখোদা মসজিদ থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে হাজি খুদা বক্স নবী বক্সের আতরের দোকান। 1824 সালে রাজনৈতিক অস্থিরতার কারণে লখনৌ থেকে কলকাতায় চলে এসেছিলেন ওরা। এই শহরের প্রাচীনতম আতরের দোকান এইটি। এখানেই 1940 সাল থেকে নিয়মিত আতর কিনতে আসতেন সুভাষচন্দ্র বসু। তার নিয়মিত আসার খবর পূর্বপুরুষের কাছ থেকে শুনেছেন বর্তমান প্রজন্মের প্রতিনিধিরা। সুভাষচন্দ্রের সুগন্ধি প্রীতির উল্লেখ তার মেজ বৌদিকে জেল থেকে লেখা চিঠিতেও রয়েছে। সেখানে গান এবং গন্ধের অভাব বোধ করার কথা বলেছেন তিনি। তবে শুধু সুভাষচন্দ্র নন, রবীন্দ্রনাথ ঠাকুর ও পণ্ডিত জওহরলাল নেহরু এই দোকান থেকে আতর সংগ্রহ করতেন বলে জানাচ্ছেন দোকানিরা। শুধু এই একটি দোকান নয়, সুভাষচন্দ্রের সুগন্ধি প্রীতির জন্য কলকাতার টেরিটি বাজারের পাশেই সান ইয়েতসেন স্ট্রিটের আলী পারফিউমের সঙ্গেও রয়েছে সুভাষচন্দ্র বসুর সম্পর্ক। মোহাম্মদ আলী এবং মোহাম্মদ ইসমাইলের বাবা মোহাম্মদ হানিফ সেই সময় ছিলেন রেঙ্গুন প্রবাসী। তিনি নেতাজির ডাকে আজাদ হিন্দ ব্যাংকে চাঁদা দিয়ে যেতেন নিয়মিত। সেই রসিদ আজও রয়েছে এই ছোট্ট দোকানের স্টোর রুমে। এবার আসা যাক অন্য আরেকটি গল্পে। সুভাষচন্দ্র বসু কি খেলাধুলার প্রতি আগ্রহী ছিলেন?
ইতিহাস বলছে, সাহেব স্কুলে পড়াশোনা, পরবর্তী সময়ে কলকাতায় এসে প্রেসিডেন্সি কলেজ এবং স্কটিশ চার্চ কলেজে পড়লেও বল পায়ে কিংবা হাতে নিয়ে মাঠে নেমেছিলেন তার কোনো হদিশ মেলেনি। তবে তিনি ছিলেন মোহনবাগান ক্লাবের কট্টর সমর্থক। সেটা অবশ্য ছিল কারণ সেই সময় মোহনবাগান ক্লাবের সঙ্গে দেশাত্মবোধ জড়িয়েছিল বলে। সেই আমলের চাইনিজ ওয়াল বলে পরিচিত বিখ্যাত গোষ্ঠপালের খেলা দেখতে তিনি মোহনবাগান মাঠেও গিয়েছিলেন বলে শোনা যায়। কেউ যদি দেশের কথা ভেবে থাকেন, তিনি একমাত্র নেতাজি। তিনি থাকলে দেশভাগ হতো না, এমনটাই মনে করতেন কিংবদন্তি ফুটবলার গোষ্ঠপাল। বয়সে সুভাষচন্দ্র বসুর থেকে বড় হলেও তার প্রতি বিরাট শ্রদ্ধা ছিল গোষ্ঠপালের। নেতাজির মতো সরাসরি স্বাধীনতা সংগ্রামে অংশ না নিয়েও খেলার মাঠে বারবার ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এসেছেন ভারতের সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলার। শোনা যায়, ছদ্মবেশে গোষ্ঠপালের খেলা দেখতে এসেছিলেন নেতাজি। সেই সময় ফুটবলার হিসেবে গোষ্ঠপাল বেশ নাম করেছিলেন কলকাতা ময়দানে। ফুটবল মাঠে গোরাদের দলকে আটকে দিচ্ছেন খালি পায়ে। গোষ্ঠপালের অকুত ভয় ফুটবল সমীহ করতেন সাহেব ফুটবলাররা। ফলে মোহনবাগান ও গোষ্ঠপাল নিয়ে দেশাত্মবোধ গড়ে উঠেছিল সেই সময়। অন্যদিকে দেশকে স্বাধীন করার লক্ষ্যে এগিয়ে চলেছেন সুভাষচন্দ্র বসুও। এর মাঝেই মোহনবাগানের ভক্ত সুভাষও ময়দানে খেলা দেখতে এসেছিলেন। আসলে ফুটবল নিয়ে আলাদা একটা আবেগ কাজ করত তার মধ্যে, তাই বিপদ হতে পারে জেনেও ছদ্মবেশে মোহনবাগানের ম্যাচ দেখতে এসেছিলেন সুভাষ। গোষ্ঠপালের পুত্র নীলাংশু পাল বলেন, কোনোদিনই নেতাজির সঙ্গে আমার বাবার সামনাসামনি দেখা হয়নি, তবে বাবার প্রতিও নেতাজির শ্রদ্ধা ছিল। আবার উল্টো দিকেও বাবাও নেতাজির কথা বলতেন বারবার। এরপর সেই ম্যাচের কথা বলতে গিয়ে আবেগে গলা ধরে আসে নীলাংশুর। তিনি বলেন, বাবা সেই সময় মোহনবাগানের হয়ে খেলছেন। খেলাটা ছিল ক্যালকাটা ফুটবল ক্লাবের বিরুদ্ধে, এখনকার মোহনবাগান মাঠে। মনে করে দিই, এখন যেখানে মোহনবাগান তাঁবু, তখন কিন্তু সেখানে ছিল না, অর্থাৎ খেলাটা মোহনবাগানের ঘরের মাঠে নয়। সেই ম্যাচে জিতেছিল সবুজ মেরুন ক্লাব। বাবা জানতেন না তার খেলা দেখতে হাজির হয়েছেন স্বয়ং নেতাজি, কারণ তিনি এসেছিলেন ছদ্মবেশে। খেলা শেষ হয়ে যাবার পর বাবাকে একজন এই খবর দিয়ে জানান। আসুন এবার সুভাষচন্দ্র বসুর খাবারের দিকে একটু নজর ফেরাই আমরা।
সুভাষচন্দ্র বসুর পছন্দের খাবারের তালিকায় কি কি বাঙালি খাবার ছিল তা কি আপনারা জানেন? আসুন জেনে নিই। তিনি ভাত ডাল খেতে ভীষণ পছন্দ করতেন। ডালের মধ্যে তার অন্যতম পছন্দের ছিল মুগ ডাল। আর খাবার পাতে দই থাকাটা এক প্রকার অলিখিত নিয়ম ছিল। এছাড়াও সুভাষচন্দ্র খিচুড়ি আর ভাতে ভাত খেতে বেশ পছন্দ করতেন। কিছু সবজি দিয়ে সেদ্ধ ভাত তিনি তৃপ্তি সহকারে খেতেন। ভালোবাসতেন পুরি বা লুচি খেতেও। ফলের মধ্যে তাঁর দারুণ পছন্দের ছিল কলা। এই কয়েকটি সাধারণ খাবারই তাঁর প্রতিদিনের ডায়েটে ঘোরাফেরা করত বলে জানা যায়। তিনি খাওয়া দাওয়ার ব্যাপারে খুব সক্রিয় থাকলেও রাজনীতিতে যোগদানের পর তার থেকে কিছুটা দূরত্ব তৈরি হয়। স্বাভাবিকভাবেই একজন মানুষ সারাদিন অমানসিক পরিশ্রম করার পর তার খাওয়া দাওয়ার কোনো ঠিক থাকে না। এই কারণেই একসময় পেটের অসুখে ভুগছিলেন নেতাজি। তখন সালটা ছিল 1937। সেই সময় তার স্বাস্থ্য ভেঙে পড়ে। স্বাস্থ্য পুনরুদ্ধার করার উদ্দেশ্যেই হিমাচল প্রদেশের ডালহৌসিতে পাড়ি দিয়েছিলেন তিনি। সেখানে গিয়ে এক জলাধারের জল খেয়ে তার পেটের অসুখ সারে, এমনটাই শোনা যায়। যিনি বাঙালি খাবার খেতে ভালোবাসেন তিনি যে মিষ্টির প্রতি আলাদা আকর্ষণ অনুভব করবেন না, এ আবার হতে পারে নাকি? তাই প্রত্যেক বাঙালির মতো নেতাজিরও মিষ্টির প্রতি একটা গভীর টান ছিল। তিনি রসগোল্লা, চমচম, পিঠেপুলি এবং সন্দেশ খেতে বেশ পছন্দ করতেন। তবে বাড়িতে যে সকল মিষ্টি তৈরি করা হয়, অর্থাৎ গ্রাম বাংলার মিষ্টি, সেইগুলি খেতে তিনি খুব ভালোবাসতেন। গ্রাম বাংলার ঘরে ঘরে তৈরি করা মনোহরা, চিনির পুলি, নারকেল নাড়ু, রসবড়া, ছাতুর বরফি, মুড়ির নাড়ু, তিলের নাড়ু, তিলের চাকতি, এইসব তার পছন্দের খাবারের তালিকাতেই ছিল। তিনি দিনে বহুবার লেবুর জল খেতে পছন্দ করতেন। তবে নেতাজি শেষের দিকে নিরামিষ খেতে শুরু করেছিলেন, এমনটাই জানা যায় তার মা প্রভাবতী দেবীকে লেখা তাঁরই একটি চিঠি থেকে। বিদেশে থাকাকালীন তিনি কফি অনুরাগীতে পরিণত হয়েছিলেন। তবে সারাদিন মুখে নেতাজি কিছু একটা রাখতে ভালোবাসতেন। এই কারণে সুপারি, কখনো লবঙ্গ, আবার কখনো হরিতকি বেছে নিতেন তিনি। তাঁর পছন্দের বাঙালি খাবারের তালিকায় যে খাবারগুলির নাম রয়েছে তা থেকে এটা অন্ততপক্ষে স্পষ্ট বোঝা যায় যে আদ্যোপান্ত বাঙালিয়ানায় পরিপূর্ণ ছিলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু।
প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় স্বাধীন ভারত হিন্দু হোটেলের বাটা মশলার রান্না খেতে প্রায়ই চলে আসতেন সুভাষচন্দ্র। কটক থেকে আসা মানব পাণ্ডা কাজের খোঁজে কলকাতায় এসে খুলেছিলেন এই হিন্দু হোটেল। সেখানেই পুঁইশাকের চচ্চড়ি, মৌরলা মাছ, বেগুন পোড়া ও ডাল দিয়ে কবজি ডুবিয়ে খেতেন সুভাষ। কোনো কোনো দিন বন্ধু বান্ধবদের নিয়েও চলে আসতেন এখানে। দেশ স্বাধীন হওয়ার পরেই এই হোটেলের নাম হয় স্বাধীন ভারত হিন্দু হোটেল। আবার একই সময়ে এই সূর্য সেন স্ট্রিটের প্যারামাউন্ট শরবতের দোকানেও যাতায়াত ছিল সুভাষের। তিনি কফির সঙ্গে খেতে পছন্দ করতেন কাটলেট। সূর্য সেন স্ট্রিটের ফেভারিট কেবিনও প্রিয় গন্তব্য ছিল নেতাজির। বসতেন 4 নম্বর টেবিলে। এই টেবিলে বসেই তিনি শুনতেন নজরুলের গান। 1924 সাল থেকে 1931 সাল পর্যন্ত কলকাতা পুরসভায় ছিলেন সুভাষচন্দ্র বসু। 1924 সালে তিনি কলকাতা পুরসভায় চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে কাজ শুরু করেছিলেন। 1930 সালের 22শে অগস্ট তিনি কলকাতা পুরসভার মেয়র হন। এরপর বিধানচন্দ্র রায় পুরসভার মেয়র হলে তিনি অব্যাহতি দেন। জানা যায়, পুরকর্মীদের খাবারের সংস্থান করতে কলকাতা পুরসভায় থাকাকালীন পুরসভার ক্যান্টিন চালু করেছিলেন সুভাষচন্দ্র বসু। আজ আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্ত। কেমন লাগলো আজকে আমাদের এই সুভাষচন্দ্র বসুর ওপরে প্রতিবেদনটি আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। নমস্কার।